শুক্রের মাত্র দুটি গুণ যদি আপনার সন্তানের মধ্যে থাকে তাহলে আপনার সন্তান অবশ্যই সুশিক্ষায় শিক্ষিত হতে পারবে। কোন কোন দুটি গুণ? এক নম্বর হচ্ছে টু কপি বা নকল করার ক্ষমতা, আর দু নম্বর হচ্ছে প্রেজেন্টেশন বা উপস্থাপন করার ক্ষমতা। অ্যাকচুয়ালি এই বিষয়গুলি কি, আপনার সন্তানের মধ্যে এইগুলি কতটা মাত্রায় রয়েছে এবং আপনি কিভাবে বুঝতে পারবেন, এই বিষয়টি কমপ্লিট এই ভিডিওটির মাধ্যমে উদাহরণের সাথে তুলে ধরার চেষ্টা করব। একদম অবহেলা করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ এখানে আপনার সন্তানের ভবিষ্যৎ লুকিয়ে রয়েছে আর আপনার সন্তানের ভবিষ্যৎ আপনিই তৈরি করে দিতে পারেন। rashifal এর ভিডিও প্রচুর মাত্রায় দেখেন, কতটা উপকার পান সেটা আপনারাই জানেন, কিন্তু আমি এটা হান্ড্রেড পারসেন্ট জোর দিয়ে বলতে পারি, এই ভিডিওটি অবশ্যই আপনার সন্তানের শিক্ষাক্ষেত্র কতটা মজবুত এই বিষয়টি জানতে সহযোগিতা করবে। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ আমি নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করেই থাকি। নমস্কার, বিশুদ্ধ জ্যোতিষ আলোচনায় আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আজ আমার আলোচনার বিষয় শিক্ষাক্ষেত্রে শুক্র এবং উচ্চশিক্ষা যোগ। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন শিক্ষার সাথে সরাসরি সম্পর্ক রয়েছে শুক্রের, কারণ দেবগুরু বৃহস্পতি আর দত্তগুরু হচ্ছে শুক্র। শুক্রের মধ্যে রয়েছে বিশেষ কোয়ালিটি, তাই যে কোনো জাতক বা জাতিকার শুক্র যদি শক্তিশালী থাকে তাহলে সেই জাতক জাতিকা জীবনে প্রতিষ্ঠা পায়, এইরূপ কিন্তু বহু প্রমাণ রয়েছে। তাহলে আজকে যে বয়সী বাচ্চাদেরকে নিয়ে আমার আলোচনা, তাদের বয়স হচ্ছে দশ থেকে বারো বছরের মধ্যে, অর্থাৎ যারা প্রাইমারি সেকশনে বর্তমানে রয়েছে। তাহলে এই যে প্রাইমারি সেকশনে যে সমস্ত বাচ্চারা রয়েছে, শুক্রের দুটি গুণ আজকের তারিখে তাদের ভীষণ প্রয়োজন। একটা হচ্ছে নকল করার ক্ষমতা এবং দ্বিতীয়টা হচ্ছে উপস্থাপন করা। এই যে নকল করার ক্ষমতা, এটি শুনে হয়তো আপনারা একটু দ্বিধাগ্রস্ত হবেন যে এক্স্যাক্টলি আমি কি বলতে চাইছি। দেখুন, নকল করার ক্ষমতা বলতে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে শুক্র আর্ট অ্যান্ড কালচারের সাথে যুক্ত। তো এই বয়স থেকেই বাচ্চারা কিন্তু তাদের মধ্যে যদি এক্সট্রা কোনো কোয়ালিটি থাকে, সেটি নাচ, গান, আবৃত্তি, ছবি আঁকা, যা হোক কিছু হতে পারে, তাহলে সেগুলি কারো কাছ থেকে নকল করতে হবে। কারণ সহজাত তার ক্ষমতা অবশ্যই রয়েছে শুক্র বলবান থাকলে, কিন্তু অপর মানুষের কাছ থেকে শিখতে হবে, অর্থাৎ অনুকরণ করতে হবে। আর এই অনুকরণ ক্ষমতাটা অল্প বয়সী বাচ্চাদের ভীষণ রকম প্রয়োজন ভবিষ্যতে ফেমাস হওয়ার জন্য। তাই আমি বলেছি নকল করার ক্ষমতা এটি থাকতে হবে। দ্বিতীয় কারণ আরও একটি, আপনারা দেখবেন প্রচুর বাচ্চা এইরূপ রয়েছে যারা সহজে লিখতে চাইছে না, আবার এইরূপ কিছু বাচ্চা রয়েছে যাদের বয়স অল্প হলেও লেখার মধ্যে একটা লালিত্য এই ব্যাপারটা রয়েছে, একটা সৌন্দর্য এই বিষয়টি রয়েছে। তো এইগুলি কিন্তু অনুকরণ থেকেই হয়, অর্থাৎ কোনো একজন মানুষের বা তার টিচারের কাছে বা তার টিচারের হাতের লেখা সুন্দর, সেই লেখাটিকে অনুকরণ করার ক্ষমতা সেটি কিন্তু এই বয়সী ছেলে মেয়েদের ভীষণ রকম প্রয়োজন, আর এটি শুক্রদেব দিয়ে থাকে। তাহলে এই জন্যই বললাম নকল করার ক্ষমতা এটি দরকার। দ্বিতীয় হচ্ছে উপস্থাপন করা। আপনি যা নকল করলেন, আপনি যা অনুকরণ করলেন সেটিকে পারফেক্ট থ্রো করা, সেটাই হচ্ছে উপস্থাপন। আমার সাথে আপনারা একমত হবেন, ইংলিশ মিডিয়াম স্কুলগুলিতে খুব অল্প বয়স থেকেই কিন্তু কোনো না কোনো প্রেজেন্টেশন এটি করতেই হয়, অর্থাৎ প্রজেক্ট দিয়ে দেয় এবং সেই প্রজেক্টগুলিকে উপস্থাপন করতে হয়। আর এটি শিক্ষার জন্য অত্যন্ত উপযোগী একটি মাধ্যম, এ বিষয়ে বলার অপেক্ষা রাখে না। আর এই যে প্রেজেন্ট করার ক্ষমতা এটি কিন্তু শুক্রদেব দেয়। তাই দশ বারো বছর বয়সী বাচ্চাদের শুক্রের কাছ থেকে এই দুটি গুণই সবচেয়ে আগে দরকার। এবারে আপনার বাচ্চা এটি কতটা ভালোভাবে পাচ্ছে, দেখুন আপনার সন্তানের রাশি বা লগ্ন যাই হোক না কেন, যদি দৈত্যগুরু শুক্রাচার্য বলবান অবস্থায় থাকে তাহলে কিন্তু এই দুটি গুণ আপনার বাচ্চার মধ্যে হান্ড্রেড পারসেন্ট থাকছে। তাহলে আপনার সন্তানের শুক্র বলবান না দুর্বল এটি কিভাবে বুঝবেন? বোঝা খুব সহজ। দেখুন, শুক্রের দুটি রাশি, একটা হচ্ছে বৃষ রাশি, একটা হচ্ছে তুলা রাশি। আপনার সন্তানের বাচ্চাটে বা জন্ম ছকে যদি শুক্র এই দুটি রাশির মধ্যে অবস্থান করছে সেক্ষেত্রে শুক্র বলবান। এছাড়া শুক্র যদি তার মিত্র রাশিতে অবস্থান করে, মিত্র রাশি বলতে মিথুন রাশি, মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ, তাহলে এখানটায় যদি শুক্র অবস্থান করে সেক্ষেত্রেও কিন্তু শুক্র শক্তিশালী হলো। এছাড়া যদি শনির দুটি রাশি মকর বা কুম্ভে অবস্থান করে শুক্র, সেক্ষেত্রেও শুক্র বলবান হলো। কিন্তু শুক্র যদি কন্যা রাশিতে অবস্থান করে তাহলে কিন্তু শুক্র দুর্বল, কারণ কন্যা রাশিতে শুক্র দুর্বল হয় বা নিচস্থ হয়। তাহলে কোন কোন রাশিতে শুক্র ভালো থাকবে বা সবল থাকবে? বৃষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি এবং মকর রাশি। এছাড়া যখনই বৃহস্পতির দুটি রাশিতে থাকবে, অর্থাৎ ধনু রাশিতে বা মীন রাশিতে, তখনও কিন্তু শুক্র বিশেষ বলবান থাকবে। তাহলে আপনি আপনার বাচ্চার জন্মকুণ্ডলিতে দেখে নিন, যদি শুক্র এই রাশিগুলির মধ্যে কোনো একটা রাশিতে অবস্থান করছে তাহলে কিন্তু আপনার বাচ্চার মধ্যে নকল করার ক্ষমতা বা প্রেজেন্ট করার ক্ষমতা এই দুটি পর্যাপ্ত মাত্রায় থাকবে। কিন্তু যদি শুক্র এই রাশিগুলিতে না থাকে তাহলে কি আপনার সন্তানের উচ্চশিক্ষা প্রাপ্তি হবে না? সেক্ষেত্রে আপনি কোন কোন বিষয়গুলিকে দেখবেন? দেখুন, সেক্ষেত্রে আপনি দেখবেন সপ্তম ভাব, প্রথম ভাব এবং ভাবকারক গ্রহ। এটি বোঝা অত্যন্ত সহজ, কোনো অসুবিধা নেই। এই জায়গাতে আপনি একটা বিষয় দেখুন, আপনার বাচ্চার লগ্ন কোন রাশিতে পড়েছে। যদি আপনি মনে করেন যে এখানে আপনার বাচ্চার লগ্ন সেটি হচ্ছে এই রাশি, অর্থাৎ সিংহ রাশি, তাহলে সিংহ রাশির সপ্তম ভাব কোন ভাবটি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। যদি কুম্ভ রাশিটি শক্তিশালী অবস্থায় থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার বাচ্চার মধ্যে নকল করার ক্ষমতা বা টু কপি করার ক্ষমতা এটি পর্যাপ্ত মাত্রায় থাকবে। তাহলে সিংহ রাশিটি শক্তিশালী না দুর্বল কিভাবে বুঝবেন? সিংহ রাশির অধিপতি গ্রহটিকে দেখে নিন। সিংহ রাশি, মাফ করবেন, কুম্ভ রাশি বা সপ্তম ভাব সবল না দুর্বল এই বিষয়টি আপনি কিভাবে বুঝবেন? বোঝা অত্যন্ত সহজ। কিভাবে বুঝবেন? এই রাশিতে অর্থাৎ কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনিদেব যদি শুভভাবে থাকে অথবা শনিদেবের দৃষ্টি যদি কুম্ভ রাশির উপর পড়ে, তাহলেই কিন্তু এই রাশিটি বলবান হবে। তাহলে শনিদেবের তিনটি দৃষ্টি রয়েছে। যদি শনিদেব ধনু রাশিতে অবস্থান করে, তৃতীয় দৃষ্টি দিয়ে কুম্ভ রাশিকে দেখবে। যদি শনিদেব লগ্নেই থাকে অর্থাৎ সিংহ রাশিতে থাকে, সেক্ষেত্রেও সপ্তম দৃষ্টিতে কুম্ভ রাশিকে দেখবে। এছাড়া শনিদেব যদি আপনার মিথুন রাশিতে থাকে, মাফ করবেন, সেছাড়া শনিদেব যদি আপনার বৃষ রাশিতে থাকে তাহলেও দশম দৃষ্টি দিয়ে কুম্ভ রাশিকে দেখবে। তাহলে এটি আমার বলার উদ্দেশ্য যে রাশির অধিপতি গ্রহ সে যদি সেই রাশিতেই অবস্থান করে অথবা সেই রাশিটিকে দৃষ্টি দেয় তাহলে সেই ভাবটি সবল হবে, অথবা সেইভাবে যদি কোনো উচ্চস্থ গ্রহ থাকে বা শুভ গ্রহ থাকে সেক্ষেত্রেও কিন্তু সেই ভাবটি শক্তিশালী হবে। তাহলে এইভাবে কিন্তু আপনি দেখে নিন যে আপনার লগ্নের অপোজিট ভাবটি সেটি শক্তিশালী কতটা অবস্থাতে রয়েছে। যদি শক্তিশালী থাকে নকল করার ক্ষমতা সেটি হান্ড্রেড পারসেন্ট থাকবে। দু নম্বর কি রয়েছে? দু নম্বর হচ্ছে উপস্থাপন বা প্রেজেন্ট করার ক্ষমতা, এটি কিন্তু আপনাকে লগ্ন থেকে দেখতে হবে। কারণ প্রেজেন্ট করবে কে? প্রেজেন্ট করবেন আপনি, বা এখানে যেহেতু আপনার সন্তানের নিয়ে বিচার করা হচ্ছে, আপনার সন্তান, তাহলে আপনার সন্তানের লগ্ন ভাব কিরূপ অবস্থায় রয়েছে সেটি কিন্তু আপনাকে দেখতে হবে। লগ্ন ভাব যদি শক্তিশালী থাকে, অর্থাৎ যে কোনো রাশি আপনার সন্তানের লগ্ন হোক না কেন, সেই লগ্ন ভাবটি যদি শক্তিশালী হয় তাহলে কিন্তু উপস্থাপন করার ক্ষমতা সেটিও পর্যাপ্ত মাত্রায় আপনার শিশুর মধ্যে থাকবে। আর এই বয়সী বাচ্চাদের অর্থাৎ দশ বারো বছর বয়সী বাচ্চাদের শুক্রের কাছ থেকে এই দুটি গুণই পেতে হবে, একটি নকল করার ক্ষমতা, একটি উপস্থাপন করার ক্ষমতা। সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আলোচনা করব শিক্ষাক্ষেত্রে চন্দ্রের ভূমিকা।
এই এপিসোডটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখান থেকে যদি আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পারছেন অবশ্যই ফিডব্যাক দেবেন, তাতে কিন্তু আমি ভীষণ রকমভাবে অনুপ্রাণিত হই। জ্যোতিষশাস্ত্রের উদ্দেশ্যই হচ্ছে মানুষকে সচেতন করা। আগামীতে কি হতে যাচ্ছে সেটা যদি আপনি আগে থেকেই জানতে পারেন তাহলে আপনি সেই মতো ব্যবস্থা অনেকটা নিজেই নিতে পারবেন। Future planning ইউটিউব চ্যানেলটির উদ্দেশ্য একমাত্র সেটাই। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।